যত রকমের বাঁশ আছে আমার বাংলাদেশে, সব রকমের বাঁশ এখানে আছে। চিকন বাঁশ, মুলি বাঁশ, মানে মোটা বাঁশ, সব ধরনের বাঁশ। আগে আমরা গ্রামে টেরা বানাইতাম মাছ ধরার জন্য বাঁশ, সেই বাঁশগুলোও এখানে আছে।
সব বনসাই কালেকশন। আমরা ভিতরে আছি, ওই যে সামনে এসে এটা ভিতরে বিশাল জায়গা, ভালো কালেকশন আছে। হোটেলে হোটেলের ভিতরে বনসাই মিউজিয়াম। খেয়াল করছেন ডিজাইনটা?
এরা এই বোটানিক্যাল গার্ডেনটা এত সুন্দর করে এটাকে সাজাইছে যে এটা কল্পনা করা যায় না। এবং এখানে মরুভূমির তে যেই গাছগুলো হয় সেগুলো এখানে রাখা আছে, আগুনের মতো গরম, এবং বিভিন্ন স্টাইলের যে গাছগুলো যেই সব দেশে হয় সেটা এখানে আছে।
সে ওয়েদারটা
তারপরে সেই ওয়েদারটা তারা ফিক্স করে ওই গাছগুলো ওইখানে লাগানো হয়েছে। এটা অদ্ভুত একটা ব্যাপার, খুবই ভালো লাগলো, খুবই I mean দেখার মতো জায়গা, সময় নিয়ে এখানে আসতে হবে। অকল্পনীয়, এটার ভিতরে পুরো আগুন, মনে হচ্ছে ফায়ার হচ্ছে। এটা হচ্ছে ডেজার্ট এরিয়ায় যেই সব এই যে ক্যাকটাস ইত্যাদি গাছ থাকে, সেইভাবে কৃত্রিমভাবে এরা এটাকে তৈরি করে রাখছে। এখানে আগুনের মতো পাঁচ মিনিট থাকলে আপনি ফোসকা পড়ে যাবে, এই অবস্থা। তো আল্লাহ পাকে ভালো জানেন যারা ডেজার্টে থাকে তারা কি অবস্থায় চলাফেরা করেন। এখানে না আসলে আমি কখনো এটা উপলব্ধি করতে পারতাম।
মাছ শিকারের গার্ডেন, হার্ব গার্ডেন।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। তো খুবই মনোরম একটা পরিবেশ এবং সব কিছু মিলিয়ে মাঝে মাঝে এরকম জায়গা আপনার ঘোরা উচিত, মাইন্ডটাকে একটু ফ্রেশ করা উচিত।
এটা আছে, এটা বড়, এটা শেষ করো।